হ্যালো ফ্রেন্ডস, তো এটা হলো একটা Controller, যেটা Controller একটা কি আছে, MOSFET টা Short আছে। এটা হলো পজিটিভ সাইডের MOSFET আর এটা হলো নেগেটিভ সাইডের MOSFET. তো দেখতে হবে কোন সাইডের MOSFET গুলো Short আছে। তো MOSFET short মাপার জন্য আপনাদের এরকম একটা মিটার লাগবে, মিটার এরকম একটা দরকার, প্লাস এরকম আর একটা দরকার, দুরকম মিটারই দরকার। তো এটা আমরা এখন ব্যবহার করবো না, আগে এটা। তো MOSFET মাপার জন্য আগে নেগেটিভ সাইডে পজিটিভ প্রপ রাখতে হবে। এটা আমাদের নেগেটিভ সাইড, এটা নেগেটিভ, এটা নেগেটিভ সাইড, নেগেটিভে কি রাখতে হবে, পজিটিভ প্রপ, মানে লাল প্রপটা রাখতে হবে মাল্টিমিটারে। রেখে দিলাম। তারপরে সব মোটর ফেজে চেক করতে হবে। এখানে Short গেলে কত দেখাবে, Short গেলে দুইয়ের ওখানে Short দেখাবে। এটা Short নেই, এটা Short নেই, এটা হ্যাঁ এটা Short আছে আমাদের। তার মানে তখন আমরা পজিটিভ সাইডেরও চেক করে নিই। পজিটিভ সাইডে নেগেটিভ প্রপ রাখতে হবে। তারপরে হ্যাঁ Short, হালকা Short নেই দেখাচ্ছে, আস্তে আস্তে কাটা নেমে যাচ্ছে। এটাতেও Short নেই, এটাতেও Short নেই, তার মানে শর্টটা এখানে আছে, MOSFET এ Short আছে। মেপে বুঝতে পারলাম যে এটা নেগেটিভ সাইডের চারটা MOSFET এর ভিতর যে কোনো একটা, যে কোনোগুলো Short আছে। তো এখন আমাদেরকে মেপে বার করতে হবে যে চারটার ভিতর কোনটা Short আছে। এটার জন্য আমাদের লাগবে হলো এই মিটারটা। এটা কোয়ান্টিটি মোডে সেট করে দুটা প্রপ আছে, এই দুটা প্রপ নেগেটিভটা নেগেটিভে রাখতে হবে, আর এটা গেটে গেটে চেক করতে হবে। বিপ করছে, এটাতে বিপ করছে প্লাস ভ্যালু শো করছে, এটাতেও বিপ করছে প্লাস ভ্যালু শো করছে, এটাতে বিপ করছে ভ্যালু শো করছে, কিন্তু এই এটাতে ভ্যালু শো করছে না। তার মানে আমাদের এই MOSFET টা, এই MOSFET টাই Short আছে, এই MOSFET টা এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন, যেটার নাটটা খোলা আছে ওই MOSFET টা Short আছে।